টাকাটা গরিব মিসকিনকে দান করে দেওয়া, এটি নির্ভর করছে মুসলিম সমাজে অভাবের সংখ্যা কেমন। আপনি যেখানে আছেন বা আপনি যে দেশের মানুষ, আপনি যেখানে আছেন, যেমন আপনি কানাডায় আছেন, সেখানে হয়তো গরিব নেই, কারণ সেখানে তো আপনি বিদেশি মানুষ চেনেন না। যদি কেউ গরিব থাকো, হকদার মুসলিম ভাই বোন তো চেনা মুশকিল শহরের জীবনে। আপনার গ্রাম বাংলাদেশ, যে গ্রামের আপনি মানুষ, যে এলাকার মানুষ, যে দেশের মানুষ, সেখানে মুসলিম ভাই বোনের অভাবী, খুব বেশি অভাবী, কারো বাড়ি নেই, কেউ চিকিৎসা পায় না, কেউ খেতে পায় না ইত্যাদি, অসহায়। আর এদিকে আপনি প্রতি বছর ওমরা করছেন, প্রতি বছর ওমরা করছেন, বা আর প্রতি বছর কয়েকটা করে ওমরা করছেন, না, মোটে বলবো যে না, করিয়েন না। ওর চাইতে বেশি অনেক গুরুত্বপূর্ণ যে আপনি দান খায়রাত করুন, দান খায়রাত করুন। আপনি মুসলিম ভাই বোনদের পেট বেশি হক রাখে। ওমর রাদিয়াল্লাহু আমিরুল মুমিনিন যখন খলিফা ছিলেন, তখন তিনি বলেছিলেন, মসজিদ সুন্দর করে সাজানো, মসজিদ পাকা করার, মসজিদকে সুসজ্জিত করার চাইতে বতুনুল মুসলিমিন আউলা বিহাযা, মুসলিমদের পেট, এই যে ক্ষুধার পেট, ক্ষুধার্ত মুসলিম বেশি হক রাখে মসজিদ বানানোর চাইতে। কারণ অনেক সময় মসজিদ বানানোর চাইতে মসজিদ চলার মতো আছে, খড়ের মসজিদ আছে, টিনের মসজিদ আছে, চলছে, তাতে না আমাকে মিলিয়ন মিলিয়ন খরচ করে মসজিদ বানায়, তার চাইতে অনেক বেশি হকদার হচ্ছে ক্ষুধার্ত মুসলিম ভাই বোনেরা, অসহায় মুসলিম ভাই বোনেরা, নির্যাতিত মুসলিম ভাই বোনেরা, যাদের বাড়ি ঘর নেই, যারা চিকিৎসা করতে পারছে না, করাতে পারছে না ছেলে মেয়েদের ইত্যাদি, অশিক্ষিত থেকে যাচ্ছে, পয়সার অভাবে পড়াশোনা করতে পারছে না। এটা অবশ্যই আপন জায়গায় শিক্ষিত। কিন্তু যদি দেখা যায় যে না, এমন আমি যে দেশের মানুষ বা যে এলাকার মানুষ, আমার আত্মীয় স্বজন, আত্মীয় স্বজন ছাড়াও মুসলিম ভাই বোন এলাকার সবাই সচ্ছল মোটামুটি, আর আমি বছরে কয়েকবার করে উমরা করছি না, প্রতি বছর একবার করে আসছি, উমরা করে যাচ্ছি, এটাও করছি, আবার দেশেও কিছু দান খায়রাত করছি। হ্যাঁ, ওরা আপত্তিকর কাজ করছে যারা শুধু উমরাই করে আর হজ করে প্রতি বছর বারবার করে, আর গ্রামের এলাকার মানুষ অভাবীদের খোঁজ খবর নেই না, বলবো যে না, এরা কোনো ভালো কাজ করছে না, এরা কোনো ভালো কাজ করছে না। এদের ভালো কাজ হচ্ছে যে আগে এলাকার অভাবীদের আর্থিক সংকট দূর করো, জি, তাদেরকে খেতে দাও, তাদেরকে সুচিকিৎসা দাও, তাদের জন্য কিছু করো, তাদের বাড়ি ঘরগুলো ভেঙে পড়েছে, নদীর ভাঙনে কেটে যাচ্ছে, তাদের সমস্যার সমাধান করো, তারপরে মাঝে মধ্যে উমরা করো। জীবনে একবার উমরা ওয়াজিব, জীবনে একবার হজ ফরজ আদায় হয়ে গেছে, যথেষ্ট। তারপরও মাঝে মধ্যে মাঝে মধ্যে আসা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাবিউ বাইনাল হজ্জ ওয়াল উমরাতে, হজ উমরা পরস্পর মাঝে মধ্যে করতে থাকো, এতে মাঝের গুনাহগুলো মাফ হবে। এর চাইতে গুরুত্বপূর্ণ এবং এর চাইতে বেশি গুনাহ মাফ হবে যদি গরিব দুঃখীকে আপনি খেতে দেন, তাদের চিকিৎসা দেন, তাদের অশিক্ষিত ছেলে মেয়েদেরকে, অসহায় ছেলে মেয়েদেরকে যদি পড়িয়ে একটু লাইনে লাগিয়ে দেন আপনি। জি, আল্লাহ বোঝার তৌফিক দেন। বারাকাল্লাহু ফিক। অবস্থা বুঝে ব্যবস্থা নেবেন।